পায় না। যে রেশনটা কেন্দ্র সরকার থেকে আসে, নরেন্দ্র মোদীর সরকার পাঠাচ্ছে, সেই রেশনের মধ্যে যদি কেউ চার কেজি পাওয়ার কথা, তা পাঁচ কেজি পাওয়ার কথা, তাকে কত দিচ্ছে? সাড়ে তিন কেজি দিচ্ছে, চার কেজি দিচ্ছে। বাকি এক কেজি কি হচ্ছে? ওটা চলে যাচ্ছে ওই জ্যোতিপ্রিয় মল্লিক বালুর বাড়িতে, ওটা চলে যাচ্ছে কালীঘাটে। এর জবাব কে দেবে? রেশন, আরে দুয়ারে দুর্নীতি, প্রত্যেকটা ঘরের বাইরে বাইরে উনি দুর্নীতি,
অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে জনসংযোগে বেরিয়েছেন কিছুদিন আগে বা গত শনিবার যদি দেখি তাহলে গেছিলেন আরাম ইয়েতে আলিপুরদুয়ার, সেখানে বলছেন যে কাল সাপ বলছেন বিজেপিকে, কাল সাপ বিজেপিকে না রাখাই ভালো। কি বলবে, কাল সাপ বলা হচ্ছে।
পাগল হয়ে গেছে অভিষেক ব্যানার্জি। নিজের মানসিক ভাবে উনি বিধ্বস্ত হয়ে পড়েছেন, মানসিকভাবে উনি টলমল খাচ্ছেন, তাই যা পারছেন বকছেন। আরো আমি বলবো আরো আজে বাজে বকুন, বাংলার মানুষ বলবে যে এই পাগলকে আর ভোট দেব না। এমনিতেও ভোট দেবে না, কিন্তু যে কটা ভোটও আপনার পাওনা ছিল সেটাও পাবেন না, কারণ কেউ পাগলকে নির্বাচিত করবে না।
bjp মানে হচ্ছে দুয়ারে ভাষণ, তৃণমূল মানে দুয়ারে রেশন।
কজন রেশন পায় দুয়ারে আমি জানতে চাই। যান রাস্তায় বেরোন, জিজ্ঞাসা করুন যে আপনি কি দুয়ারে রেশন পান? পায় না। যে রেশনটা কেন্দ্র সরকার থেকে আসে, নরেন্দ্র মোদীর সরকার পাঠাচ্ছে, সেই রেশনের মধ্যে যদি কেউ চার কেজি পাওয়ার কথা, তা পাঁচ কেজি পাওয়ার কথা, তাকে কত দিচ্ছে? সাড়ে তিন কেজি দিচ্ছে, চার কেজি দিচ্ছে। বাকি এক কেজি কি হচ্ছে? ওটা চলে যাচ্ছে ওই জ্যোতিপ্রিয় মল্লিক বালুর বাড়িতে, ওটা চলে যাচ্ছে কালীঘাটে। এর জবাব কে দেবে? রেশন, আরে দুয়ারে দুর্নীতি, প্রত্যেকটা ঘরের বাইরে বাইরে উনি দুর্নীতি করেছেন। উনি মানুষের ভাতে দুর্নীতি করেছেন, উনি মানুষের চাকরিতে দুর্নীতি করেছেন, উনি দুর্নীতির মূর্তি। আগামী দিন যদি একটা দুর্নীতির মূর্তি তৈরি করা হয়, দেখা যাবে মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়ে আছেন একশো ফিটের একটা মূর্তি, আর ওনার কোলের মধ্যে একটা দুধের নিপেল চুষছে ওই অভিষেক ব্যানার্জি।
কিন্তু উনি বলছেন যে আমি মিথ্যা কথা বলি না, প্রতিশ্রুতি দিয়ে ভয়ে পালিয়ে যাই না।
ওরে বাবা, মিথ্যা মানে মিথ্যাবাদের একটা উনি প্রতীক। এখন না সততার প্রতীক লেখে না, ও হলো এখন মিথ্যাবাদের প্রতীক। ওর মতন মিথ্যাচার আমি জিজ্ঞাসা, ও যেখানে যে উত্তরবঙ্গে বলছে, ওই জলপাইগুড়িতে, ওই ধূপগুড়িতেও বলেছিল একটা মহকুমা হবে, হয়েছে।
মানবতার মানবতার মুখে কি বলছেন?
প্রত্যেক বছর পাঁচ লক্ষ নতুন চাকরি দেবো, হয়েছে। বলেছিল পাঁচ লক্ষ কোটি টাকা ইনভেস্টমেন্ট নিয়ে আসবো, হয়েছে। দু হাজার নতুন ইন্ডাস্ট্রিয়াল ইউনিট তৈরি করব, করেছে কি? আমি জানতে চাই কটা মেডিকেল কলেজ তৈরি করেছে পাঁচ বছরে, কটা সিট বৃদ্ধি হয়েছে এই রাজ্যে, কটা কলকারখানা এসেছে, কতগুলো কলকারখানা উদ্বোধন করেছে, ফিতে কেটেছে, কত রাস্তা তৈরি হয়েছে। কি বলছে ও? পাগল হয়ে গেছে, ও পাগল হয়ে গেছে, ওর পিসিও পাগল হয়ে গেছে।
যতই চেষ্টা করুক bjp এবারে হারবে বা ছাব্বিশে আবার সেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসছে, পাঁচালি তার প্রমাণ, উন্নয়নের পাঁচালি যেন দিকে দিকে চলে যাচ্ছে।
পাগল হয়ে রোজ ও নিজেকে বোঝাচ্ছে যে করে যা, করে যা, নির্লজ্জতা করে যা, bjp আসবে না আসবে না, নিজেকে বোঝাচ্ছে। কিন্তু আসল বিষয় হলো তৃণমূলের প্রত্যেকটা ক্যাডার বুঝে গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় হারছে, মমতা বন্দ্যোপাধ্যায় হেরে গেছে। যেদিনকে বাংলার মানুষ সুযোগ পাবে ওই বাটনটা টেপার, ইভিএম এর ইভিএম এর বোতাম টিপে পদ্মফুলে ভোট দিয়ে বুঝিয়ে দেবে। প্রতীক্ষা করুন চার মাস, মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে আর একশো কুড়ি দিনের জন্য রয়েছে, আর একশো কুড়ি দিন বাংলার মানুষকে প্রতীক্ষা করতে হবে।
তৃণমূলের তরফ থেকে বারংবার বলা হচ্ছে যে পরিযায়ী পাখিরা আসা শুরু করেছে, ভোট এসছে তাই দিল্লি থেকে পরিযায়ী পাখিরা আসছে যাচ্ছে।
তাহলে ত্রিপুরাতে ত্রিপুরাতে কেন গেছিল এরা?
স্বরাষ্ট্রমন্ত্রী মুখ্য প্রধানমন্ত্রী
তাহলে ত্রিপুরার মানুষের পরিচয় বলবে কেন গেছিল গোয়াতে? দিল্লিতে কি করতে গেছে? বাংলার প্রত্যেকটা বাড়ি থেকে একটা করে পুরুষ মানুষকে পরিযায়ী শ্রমিক বানিয়ে দিয়েছে, অন্য রাজ্যে কাজের সন্ধানে চলে যাচ্ছে। ভোট দিতে আসো আর তারপরে বাড়ি চলে যায়। নিজে বলছে যে বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক রয়েছে।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছে অমিত শাহ এসে গাঁজা খেয়ে এসেছিল, কি বলবো।
দেখুন, কল্যাণ ব্যানার্জিকে বলবো যে ও সকালে কি বলে রাতে কি বলে ঠিক থাকে না। ও আজকাল চিন্তায় ভুগছে, সরকার চলে যাবে তো কি হবে। মমতা ব্যানার্জির পা চেটে চেটে শ্রীরামপুরের সাংসদটা ছিল, সরকার চলে যাওয়ার পরে শ্রীরামপুরের সাংসদও থাকবে না। ও এখন খুব বেশি তেল মালিশ করাচ্ছে, আমি শুনেছি অনেক ঘন্টার পর ঘন্টা তেল মালিশ চলছে। তেল মালিশ করান, চুপচাপ মুখে কলপ দিয়ে লিউকোপ্লাস্ট দিয়ে বসে থাকুন। বেশি বললে যেভাবে সুকান্ত দা সুকান্তবাবু যেভাবে বের করে দিয়েছে ওই তেল মালিশের ঘটনা, আরো এমন অনেক কিছু বেরিয়ে যাবে, তাই চুপচাপ বসে থাকুন।
আচ্ছা, আর একটা বড় অভিযোগ করা হচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে যে একসময় নোটবন্দি করে মানুষকে হেনস্থার মুখে ফেলেছিল, আবার এসআইআর করে মানুষকে হেনস্থার মুখে ফেলছে, কি বলবে? বারবার হেনস্থা কেন ফেলছেন আপনারা?
তৃণমূল হেনস্থা হয়েছে। তৃণমূল যে চোদ্দ বছরে রোহিঙ্গা চাষ করেছিল, বাংলাদেশি মুসলমান যে এই রাজ্যে চাষ করেছিল, ওই চাষের মধ্যে ওই ফসলের মধ্যে তো আগুন ধরিয়ে দিয়েছে এসআইআর, তাই জন্য তো হেনস্থা হয়েছে। এই যে এত বছর চোদ্দ বছরের চাষের ফল খেতে যাচ্ছিল, কি হলো? কিছুই তো পেলো না। হেরে যাবে, এই এই ভোটটার জন্যই তো হেরে যাবে। দু হাজার ও ও তো প্রস্তুতি নিচ্ছে আগামী দিন কি করবে।
র্যাম্প করাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আগামী দিন ওই কালীঘাটের বাইরে একজন ঢোল বাজাবে আর একজন নাচ করবে, ওইটাই করার কাজ। ওই র্যাম্পে হেঁটে ওই মুজরা টুজরা করে প্র্যাকটিস করছে এখন, আগামী দিন ওই মুজরা করেই নিজের জীবিকা চালাতে হবে।